হ্যালো বন্ধুরা, Munrika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পুঁই মিটুলির ঘন্ট। তো চলুন চটজলদি দেখে নেওয়া যাক পুঁই মিটুলির ঘন্ট। আর আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নেবো। তো তেল গরম করে একটু সামান্য পরিমাণে জিরে, তেজপাতা আর দু টুকরো শুকনো লঙ্কা দিয়ে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ চপিং করে দিয়ে ওটাকে যতক্ষণ না বাদামি কালার হচ্ছে ততক্ষণ একটু আমরা ভেজে নেব। দেখুন কালারটা হালকা হালকা বাদামি হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি দুটো আলু ছোটো ছোটো করে টুকরো করে ওর মধ্যে দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট একটুখানি নেড়ে নেবো। ততক্ষণ একটু লাল লাল হয়ে যাচ্ছে, আলুটা ভালো করে ভেজে যাচ্ছে, ততক্ষণ নাড়াবো। এরপর আমি ওর মধ্যে মাছের তেল দিয়ে দিলাম। কালকে ওর পাপা একটা কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো তেলটা এত সুন্দর ছিল, দেখুন এখনও অবধি এত সুন্দর, তো সাদা ধপধপ করছিলো। আমার তো খুব মনে হচ্ছিলো যে পুঁই শাক খাবো, তাই আমার গাছেতে পুঁই শাক হয়েছিল, আমি ওর পুঁই মিটুলিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার তো খুব ভালো লাগে। আপনাদের কাছে কাদের ভালো লাগে মাছের তেল দিয়ে পুঁই মিটুলি খেতে আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন এরপরে আমরা একটা কুমড়ো নিয়ে নিলাম। কুমড়োটাকে ছোটো ছোটো পিস করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমরা এর মধ্যে 1 চামচ আদা, 1 চামচ রসুন আর 1 চামচ আমরা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ওর মধ্যে আমরা দুটো টমেটো, সরি একটা টমেটো আর দুটো আমরা বেগুন দিয়ে পুনরায় আমি ওটাকে আবারও 5-6 মিনিট একটুখানি ভেজে নেব। একটু সবজি কী বলুন তো, ভেজে রান্না করলে তার টেস্টটাই আলাদা হয়। এবার আমি পরিমাণ মতো মধ্যে নুন দিয়ে দিলাম আর আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখুন আমার গাছে পুঁইমিটুলিগুলো কত সুন্দর সুন্দর হয়েছে, পুরো কচি কচি। তো পুঁইমিটুলিগুলো দিয়ে এবারও আমি 5-6 মিনিট ফিরসে আমি করে নেবো, ওটাকে ভাজা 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 করে নেব। দেখুন ভালো করে আমি এটা কষে নিচ্ছি। দেখুন এবার আমি এর মধ্যে হাফ গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে আমি এটা হতে দেব। দেখুন আমি আবারও নেড়ে চেড়ে এবার আমি জলটাকে ভালো করে শুকিয়ে নেব।
দেখুন এবার জলটা আমার প্রায় শুকিয়ে এসছে। দেখুন আমার রান্না রেডি। ঠিক আছে, কত সুন্দর জলটা শুকিয়ে গেছে। আমি এবার এটাকে প্লেটিং করছি। দেখুন আপনারা এটা খেয়ে বলবেন যে আপনাদের কেমন, কার কেমন লেগেছে। আর আপনারা একটুখানি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, ফলো করে দেবেন। Tata, bye.